টাকা উচিত। টাকা উচিত। জি।
একটা অভিযোগ পাই যে এখানে কিছু ব্যালট পেপার বাইরে চলে গেছে, এরকম কিছু তথ্য আমরা পাই। আর সেই তথ্য পাওয়ার পর আমরা এখানটাতে আসি, আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করি। এর মাঝখানে আমরা জানতে পারি যে একজন লোক বেশ কিছু ব্যালট পেপার নিয়ে আসছে। আমরা তাকে ফলো করি এবং আমরা গোপনে অনুসন্ধান করি। অনুসন্ধান করে দেখতে পাই যে সে ব্যালট পেপার নিয়ে 600 ব্যালট পেপার সে প্রিজাইডিং অফিসারের কাছে জমা দিচ্ছে। তখন আমরা ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির নাম এরশাদ, তাকে আমরা তখন তাকে হাতে নাতে আটক করি, তাকে হেফাজতে নেই এবং প্রিজাইডিং অফিসারের কাছে তখন আমরা এই জিনিসটা দেখতে চাই। তখন প্রিজাইডিং অফিসারের কাছে আমরা দেখতে পাই যে প্রিজাইডিং অফিসারের কাছে 900 মুড়ি পাই, আরও নয়টা বান্ডিলের মুড়ি আমরা ওখানে পাই, কিন্তু আমরা ব্যালট পেপার, সিল মারা ব্যালট পেপার পাই 600। আমরা দেখি যে যে মুড়িগুলো আছে সেই মুড়িগুলোর পিছনটাতে সিল মারা এবং প্রত্যেকটাতে সাইন করা আছে। পরবর্তীতে এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাচন কমিশনের প্রতিনিধি সবাই আসে। সবার উপস্থিতিতে, সবার সম্মতিতে আমরা দুইজন লোককে আমাদের হেফাজতে নেই। এর মধ্যে প্রিজাইডিং অফিসারকে আমরা আমাদের হেফাজতে নেই এবং ওই এজেন্টকে আমরা আমাদের হেফাজতে নেই। তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে এজেন্ট বলে মোট 900 ব্যালট পেপার প্রিজাইডিং অফিসারের সহযোগিতায় সে বাইরে নিয়ে গিয়েছে এবং সেসবের বাইরে সিল মেরে চেয়ারম্যানের যে 300, সেই 300 বিভিন্ন ভোটারের মাধ্যমে ব্যালট পেপারের গুলোকে নিয়ে এসে বক্সে ফেলে দিয়েছে, আর বাকি যে 600, সেই 600 নিয়ে প্রিজাইডিং অফিসারের কাছে দিতে এসেছে। তারপর সে আমাদের কাছে এই ঘটনাটা স্বীকার করে, আমরা তাদেরকে হেফাজতে নেই।
না, আলাদা কন্টেন্ট। না, তোমার ফ্রেম ঠিক হচ্ছে? তুমি ফ্রেমটা নাও না কেন? ফ্রেমটা ভালো করে নাও, তোমার ফ্রেম ঠিক নাই তো। তুমি এখানে আসো, আমার এদিকে আসো।